জেলার খবর নিবেদন করছে B Poddar Microgold, Shreeji Next Generation, MG Garments, Dental Care Doctor A Sarkar.
চাকরির দাবিতে আত্মসমর্পণকারী কেএলও ও লিগম্যান অবস্থান বিক্ষোভ দেখালো কোচবিহার জেলা শাসক দপ্তরের সামনে। আন্দোলনকারীদের দাবি, প্রশাসনের পক্ষ থেকে চাকরির প্রতিশ্রুতি দেওয়া হলেও আত্মসমর্পণকারী কেএলওদের এখনও আর গুরুত্ব দিচ্ছে না প্রশাসন। কোচবিহারের জেলাশাসক দেখা করছে না বলে অভিযোগ। তাই দ্রুত তাদের দাবি মানা না হলে বৃহত্তর আন্দোলনে নামবে বলে জানান তারা।
আমরা ছাড়ছি না, ছাড়বো না। ছাড়ছি না, ছাড়বো না। অবিলম্বে স্কেল নিয়োগ করাই হবে। নইলে আমরা ছাড়ছি না, ছাড়বো না। জয় আই কামতাপুর।
আমাদের তো 3 বছর, 3.5 বছর আগেকার কথাই বলতে হয় আর কি, ইতিহাস একটা বলা লাগে। আমরা চাকরির দাবিতে এখানে আসছি।
আজকে কি করবেন?
আজকে কি করব বললে আমরা আজকে স্মারকলিপি দেওয়ার জন্য আসছি। অফিস থেকে সময় দেয় আমাদেরকে, আজকে দেওয়ার জন্য আসছি, কিন্তু ওনারা আমাদেরকে ঢুকতে দেয় না, বাধা সৃষ্টি করে। এই জন্য রাস্তায় আমরা দাঁড়িয়ে আছি।
এরপরে কি করবেন?
এরপরে যদি দেওয়া না হয়, আমরা আমাদের প্রতিনিধিরা সবাই আমরা চিন্তা ভাবনা করে আমরা আন্দোলনটাকে কোন মুটে নিয়ে যাই, কোন মুখী করি।
আপনার নাম?
আমার নাম বিহারী কার্জি।
নিত্যদিন চলছে কোচবিহারে ফুটপাত দখলমুক্ত অভিযান। এদিন কোচবিহার শহরের বিভিন্ন এলাকায় ফুটপাত দখলমুক্ত করল কোচবিহার প্রশাসন। ঝাঁ চকচকে টাইলস, শিশুরা ঢুকছে, আসছে, খেলা করছে। এ তো অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ভেতরের চিত্র, কিন্তু অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বাইরের চিত্র দেখে বোঝা দায় কিভাবে শিশুরা সেখানে আসবে। স্কুলের সামনে জমে রয়েছে নোংরা জল, সেই জল পেরিয়ে স্কুলে যাতায়াত করতে হচ্ছে পড়ুয়াদের। একদিকে প্রায় 6 মাস ধরে বন্ধ মিড ডে মিলের রান্নাঘর। পড়ুয়াদের জন্য রাঁধুনিদের বাড়িতে রান্না হচ্ছে মিড ডে মিলের খাবার। ধূপগুড়ি মহকুমার খলাইগ্রাম শিশু শিক্ষা কেন্দ্রের এমনই বেহাল অবস্থার ছবি ফুটে উঠল। গোটা উত্তরবঙ্গ জুড়ে চলছে ভারী বৃষ্টিপাত। একটানা বৃষ্টিতে জলমগ্ন হয়েছে বিভিন্ন এলাকা। ধূপগুড়ি মহকুমার খলাইগ্রাম এলাকায় একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র এবং শিশু শিক্ষা কেন্দ্রের সামনে রয়েছে নোংরা জল জমে। প্রায় এক হাঁটু জল জমে রয়েছে। নোংরা জল পেরিয়ে অস্বাস্থ্যকর পরিবেশে হচ্ছে শিশু শিক্ষা কেন্দ্রের পড়াশোনার জায়গা। একাধিকবার স্কুলের তরফে প্রশাসনকে জানিয়েও হয়নি সমস্যা সমাধান বলে অভিযোগ স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষিকা। একদিকে প্রায় 6 মাস ধরে বেহাল অবস্থা মিড ডে মিলের রান্নাঘরের, চারপাশে জঙ্গল এবং ভেঙে গিয়েছে রান্নার ঘর। শিশু শিক্ষা কেন্দ্রের পড়ুয়াদের জন্য মিড ডে মিলের রান্না হচ্ছে রাঁধুনিদের বাড়িতে। বিষয়টি নিয়ে মিড ডে মিলের ইনচার্জকে জানানো হলেও সমস্যার সমাধান হয়নি। শিশু শিক্ষা কেন্দ্রের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা ব্রততী দাস বলেন, এখানে 29 জন পড়ুয়ারা রয়েছেন। দীর্ঘদিন ধরে শিশু শিক্ষা কেন্দ্রের সামনে জল জমে রয়েছে।
মিড ডে মিলের রান্নাঘর বেহালের জন্য বন্ধ। বিষয়গুলো নিয়ে ব্লক প্রশাসনকে জানানো হলেও কাজ হয়নি। একদিকে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী বিনতা সরকার বলেন, আমার এখানে 65 জন শিশু এবং গর্ভবতী মায়েরা রয়েছেন। কেন্দ্রের সামনে জল জমে থাকার কারণে সকলেই নোংরা জল পেরিয়ে আসছে। খুব সমস্যা হচ্ছে জল জমে থাকার কারণে। দ্রুত সমস্যা সমাধানের জন্য প্রশাসনকে জানানো হয়েছে।
এই জল টল এইটাই যে বর্ষার দিনে এইটি অসুবিধা। আর সমস্যার জন্য তো ওই যে ওইটুকু এখন ই করবে, পাকা করে দিবে অঞ্চল থেকে। আমাদের এই অ্যাকাউন্টে টাকা আছে, ওর থেকে ওই যে বাথরুম যাওয়া অবধি, ঘরটা অবধি ওইটুকু করা হবে।
কতদিন থেকে এরকম সমস্যা চলছে আপনাদের?
সমস্যা অনেক দিন থেকেই চলছে।
কতজন স্টুডেন্ট আছে আপনার?
29।
29। কটা ক্লাস টোটাল?
হ্যাঁ, 5টা ক্লাস।
কটা ক্লাস? 5টা ক্লাস। রুম কটা?
দুটো।
দুটো রুমে 5টা ক্লাস করানো সম্ভব?
এরকমই তো করতে হচ্ছে আর কি।
স্টাফ কতজন আছেন আপনারা?
3 জন।
3 জন। এই যে স্কুলের সামনে এইরকম জল কাদার, এতে কি স্টুডেন্টরা আসে? স্কুলে আসে?
আসে, হঠাৎ কোনো কোনো দিন অল্প আসে, আজকে এমন কম আসছে।
চতুর্দিকেও তো জল দেখা যাচ্ছে, এতে তো পোকামাকড় সাপ খোপের আতঙ্ক তো থাকে।
হ্যাঁ। হুম।
কি বলবেন?
কী বলবো আর, এখন জল এই বর্ষার দিনেই একটু কষ্ট, তাছাড়া তো না।
কেউ আসেনি এই পরিস্থিতি দেখে ব্লক থেকে বা অঞ্চল থেকে?
হ্যাঁ, অঞ্চল থেকে আসছে, দেখছে।
দেখছে, কিন্তু কোনো কাজের কাজ কিছু?
হ্যাঁ, করবে এখন, কবে করবে এখন করে দেবে বলছে তো।
অভিভাবকরা অভিযোগ করছেন?
না, অভিভাবকরা কেউ আসে।
মহকুমা প্রশাসনের উদ্যোগে ধূপগুড়িতে আগস্ট মাসের গোড়া থেকে 30 জনকে নিয়ে শুরু হতে চলেছে WBCS coaching centre সংকল্প। ধূপগুড়ি মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচার দপ্তরের আয়োজিত বৈঠকের পর এই বিষয়টি জানান মহকুমা শাসক। জানা গিয়েছে, চলতি মাসের 8 থেকে 22 তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে। তারপর 28শে জুলাই একটি পরীক্ষা নেওয়া হবে আবেদনকারীদের। সেখান থেকেই বাছাই করা হবে 30 জনকে এবং সেই বাছাই করা 30 জনকে নিয়ে ধূপগুড়ি শহরের মিলনী পাঠাগারে স্টাডি রুমে শুরু হবে প্রশিক্ষণ। সেখানে মহকুমা এলাকার অভিজ্ঞ শিক্ষকরা যেমন বিভিন্ন বিষয় সম্পর্কে পাঠদান করবেন, তেমনি বিভিন্ন পর্যায়ের বিএসএস এবং আইএসএস আধিকারিকরা হাজির থাকবেন মেন্টর হিসেবে।
ধূপগুড়ি যে স্টুডেন্টসদের জন্য আমরা একটা বিনামূল্য একটা সার্ভিস দেব, সেটা যারা যারা সে এক্সপেন্সিভ কোর্সেসগুলো যারা না নিতে পারে, তাদের জন্য আমরা একটা ফ্রি অফ কস্ট একটা আমরা একটা গাইডেন্স প্রোগ্রামটা আমরা শুরু করছি। মানে এটা WBCS coaching, WBCS first আমরা প্রিলিমিনারি এমটাই আছে প্রিলিমিনারি, তো প্রিলিমিনারি কোর্সেসগুলো আমরা ফ্রি আকারে আমরা দিব অ্যান্ড প্রবাবলি হাইব্রিড মোডে করতে চাইবো আমরা।
কোন কোর্সের
সো let's see, কেন কি টিচার্সরা আছেন, ওনারাও খুব ভালো, মানে অনেকজন টিচার যারা এর সঙ্গে যুক্ত হতে চাইছেন, ওনারা they are very well acquainted with the WBCS syllabus আছেন। তো ওনারা সে WBCS আমরা দিয়েছি। সো আমাদের এক্সপিরিয়েন্স শেয়ারিংও কিন্তু আমরা ক্লাস ওয়াইজ ওনাদের সে এতে আমরা করতে চেষ্টা করব। Other than that, only for Dhupguri sub division, দুটো ব্লক অ্যান্ড মিউনিসিপ্যালিটির জন্য আমরা করছি।
কারা আবেদন?
গ্র্যাজুয়েট অ্যান্ড আন্ডার গ্র্যাজুয়েট, মানে যারা ফাইনাল ইয়ার অফ গ্র্যাজুয়েশনে আছেন ওনারা, অ্যান্ড পোস্ট গ্র্যাজুয়েট যারা আছেন বা পোস্ট গ্র্যাজুয়েট অ্যান্ড যে কোনো হায়ার এটা থাকলে WBCS aspirant হলে they can apply. এটারই আমাদের মানে উদ্দেশ্যটা এটাই হচ্ছে যে বাচ্চারা সে গাইডেন্সটা না পেয়ে হয়তো খুব ভালো স্টাডিজে আছে, কিন্তু এই গাইডেন্সটা না পেয়ে অন্য সে রং একটা এতে চলে যাচ্ছে, তাদের জন্যই আমরা এই একটা ইনিশিয়েটিভটা নিয়েছি। সংকল্পর যে পোস্টারটা আছে আপনারা দেখতে পাচ্ছেন, which is এখানে আমরা গুগল একটা ইয়ে দিয়েছি, লিঙ্ক দিয়েছি, প্লাস একটা স্ক্যান আছে, স্ক্যানার একটা ইয়ে আছে। এখানে স্ক্যান করলে এটা ডাইরেক্টলি কিন্তু নিয়ে যাবে আপনার অ্যাপ্লিকেশন ফর্মের দিকে, আর ওখানে ডাইরেক্টলি অ্যাপ্লিকেশন করতে পারবে। There is no need to, মানে কোনো অফিসে ভিজিট করতে লাগবে না, কিছু করতে লাগবে না, ঠিক আছে? অনলাইন অ্যাপ্লিকেশনও অনলাইন হবে, অ্যাডমিট কার্ডও অনলাইন যাবে। And date of examination tentatively আমরা 28 তারিখ রেখেছি। তো ডেট অফ এক্সামিনেশন যে স্ক্রিনিং টেস্টটা হবে, সেটাও আমরা কিন্তু উইথ ইনফরমেশন আমরা কিন্তু through their registered email ID and their WhatsApp নাম্বারে আমরা পাঠিয়ে দেব। আমাদের প্ল্যান আছে যে আমরা 30 জনকে ফার্স্ট, মানে একটা চেষ্টা করছি যে 30-এর একটা ফার্স্ট ব্যাচটা আমরা তৈরি করার চেষ্টা করছি। আর আমরাও ক্লাস নিব, we will motivate them if there is, মানে স্ট্রাকচার্ড ওয়েতে হয়তো আমরা এটা প্রথমবার করছি।
প্রশাসনিক হিসাবে কিন্তু
স্ট্রাকচার্ড ওয়েতে আমরা করছি। হতেই পারে কোনো একটু ওইটাও আমরা
উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের পক্ষ থেকে কোচবিহার সাগরদিঘি সংলগ্ন পরিবহন ভবনে চলল বিশেষ সাফাই অভিযান। এদিনের এই সাফাই অভিযানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায় সহ সংস্থার বিভিন্ন আধিকারিকরা। এই সাফাই অভিযান সংস্থার চারটি ডিভিশন, 21টি ডিপো এবং দুটি স্টেশনে সারা সপ্তাহ ব্যাপী চলবে বলে জানা যায়। মূলত প্রতিদিনই হয় এই সাফাইয়ের কাজ, তবে বেশ কিছুদিন ধরে শোনা যাচ্ছে ডেঙ্গু ম্যালেরিয়ায় আক্রান্ত কিছু রোগীর কথা। আর এই ডেঙ্গু ম্যালেরিয়ায় আক্রান্ত রোগীদের রোগের প্রতিরোধে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার পক্ষ থেকে শুরু হলো সপ্তাহব্যাপী বিশেষ সাফাই যান অভিযান কর্মসূচি। এদিন এই সাফাই যান অভিযান নিয়ে কি জানালেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায়, শুনুন।
উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের হেডকোয়ার্টার পরিবহন ভবন থেকে আজকে সাফাই অভিযান শুরু করলাম। আমাদের অফিস চত্বর, ড্রেন, জঙ্গল, ঝোপঝাড় সব পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এটা আমাদের রুটিন কর্মসূচি। কিন্তু এই প্রাক বর্ষা মরশুমে আরও একটু বেশি আমরা যত্নবান হই। ব্লিচিং পাউডার ছড়ানো, ড্রেনগুলোকে পরিষ্কার করানো, জঙ্গল সাফাই, আমরা নিজেরাও হাত লাগালাম। আজকে পরিবহন ভবন থেকে শুরু হলো, এরপরে আমাদের 4টা ডিভিশন, 21টা ডিপো, প্রত্যেক জায়গাতেই আমাদের এই কর্মসূচি চলবে এই মাস ধরে। এবং সেখানকার আমাদের যারা আধিকারিক, যারা কর্মচারী রয়েছে, আমাদের সাফাই কর্মী যারা রয়েছে, তারা সকলে হাত লাগাবে এবং আমরা যত্ন করে আমাদের পরিবহন ভবন, ডিপো, ডিভিশনগুলোকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে তৎপর এবং যাতে মশা বা অন্য ধরনের বর্ষাকালের যে রোগ প্রাদুর্ভাবগুলো দেখা না দেয়, জীবাণু না ছড়ায়, সেই জায়গাটার উপর আমরা গুরুত্ব।
বন্যা কবলিত এলাকার দুর্গতদের পাশে দাঁড়ালো কোচবিহার জেলা পুলিশ। সেদিন দিনহাটার মাতালহাট অঞ্চলে বন্যা কবলিত এলাকা পরিদর্শন করলেন এসডিপিও ধীমান মিত্র, দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। এদিন পরিদর্শনের পর দুর্গতদের হাতে বেবি ফুড সহ বিভিন্ন খাবার তুলে দেওয়া হয়। দিনহাটা পুলিশের উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসীরা। বাইক চালকের পর এবার টোটো চালকদের ওপর বিধি নিষেধ জারি করল কোচবিহার পুলিশ। যাত্রীদের সুরক্ষার কথা মাথায় রেখে টোটোর ডান পাশ দিয়ে যাত্রী ওঠানামা বারণ করে প্রচার চালায় কোচবিহার ট্রাফিক পুলিশ। পুলিশের এই নির্দেশ কিছু সংখ্যক টোটো চালক মানলেও অধিকাংশ টোটো চালকরা সেই নির্দেশ মানছে না। তাই বিধিনিষেধ অমান্য করা টোটো চালকদের ধরে নিয়ে এসে সতর্ক করল ট্রাফিক পুলিশ।
আমাদের টোটো ইউনিয়ন সঙ্গে 25 তারিখ একটা মিটিং হয়। ওই মিটিংয়ে আমরা আমাদের যৌথভাবে একটা সিদ্ধান্ত হয়েছে কি যে রাইট হ্যান্ড সাইডে যে টোটো গেট আছে ওটা বন্ধ করতে হবে। এটা যে প্যাসেঞ্জার আছে ওদের সেফটি নিয়ে, because অনেক সময় দেখা যাচ্ছে কি টোটো অ্যাক্সিডেন্ট, টোটো প্যাসেঞ্জারদের অ্যাক্সিডেন্ট হচ্ছে যারা ডান দিক থেকে নেমে যাচ্ছে আশঙ্কা, ঠিক আছে। তো এটা নিয়ে আমরা একটা যৌথভাবে একটা মিটিং হয়েছিল ইউনিয়ন সঙ্গে। ওই মিটিংয়ে এটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল কি ওদেরকে 10 দিন টাইম দেওয়া হয়েছিল, অ্যান্ড 10 দিন মধ্যে ওরা রাইট হ্যান্ড সাইডে ওটা রড লাগাবে। আমরা দেখতে পাচ্ছি কি কিছু টোটো এখনও রড লাগায়নি, ওদেরকে আটক করা হয়েছে, আটকে দেওয়া হয়েছে। অ্যান্ড ওদেরকে বলা হয়েছে কি ওটা রড যতক্ষণ লাগাবে না ততক্ষণ ওটা আমরা বের করতে হতে দেবো না।
কি কারণে টোটো আটক করেছে পুলিশ?
টোটো আটক করে দিয়েছে এই জন্যই আমি তো প্যাসেঞ্জার ভাড়া মারি না, আমি তো কোনো মেশিন চালাই, তো মেশিনে ভাড়া মারি আর কি। তো আজকে জাস্ট বার করলাম, আজকে কাজে যাওয়া হলো না, এই জন্য আর কি ধরছে।
মানে কি কারণটা রয়েছে কি?
ওই কারণটা যে আমাদের এসে রড ইসে করা হলো না, ওয়েল্ডিং করা হলো না, এটা।
রড কোথায় রড ওয়েল্ডিং করতে বলেছে?
বাঁধ গেছে।
হ্যাঁ,
ডান দিকে করতে হবে।
তোমরা বলবা যে আমরা
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Cooch Behar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free 1.5 Tesla MRI পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, ERCP, CT scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN Road, Cooch Behar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বরে।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon, specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।
আপনি কি নতুন স্মার্টফোন নেওয়ার কথা ভাবছেন? তাহলে আপনি আজই আসুন দৃষ্টি অপটিক্যালে। দৃষ্টি অপটিক্যাল মোবাইল ফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই কম দাম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে আইফোন সহ বিভিন্ন কোম্পানির স্মার্টফোন রয়েছে। এছাড়াও রয়েছে জিরো ইন্টারেস্টে ফাইন্যান্স, 0% ডাউন পেমেন্টের ব্যবস্থাও। তাছাড়াও রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। তাই আর দেরি না করে আজই আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এই লোন মেলা থেকে নিয়ে যান আপনার পছন্দের মোবাইল। আমাদের ঠিকানা দৃষ্টি অপটিক্যাল, RN road, Cooch Behar. বিশদে জানতে ফোন করুন 8293711505 এই নম্বরে।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানাই আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
MG Garments, BS Road, Cooch Behar.
MG Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Cooch Behar.
New Radha Optical mobile কাউন্টারে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই দাম কম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে পাচ্ছেন Samsung, Motorola, Realme, iPhone, OnePlus, Poco ও বিভিন্ন কোম্পানির স্মার্টফোন। এছাড়াও 0% ইন্টারেস্টে ফাইন্যান্স, 0% ডাউন পেমেন্টের ব্যবস্থা রয়েছে। মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। চলছে লোন মেলা। New Radha Optical, RN Road, Kali মন্দিরের নিকট, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন 9593936029 এই নম্বরে।
Lakshminarayan Megamart Private Limited, new counter. Raj Kunwar, the Royal Affair, a house of fancy sherwani, kurta, pyjama, Indo Western and suits and blazers. Our address, Bishwa Singha Road, behind Pintu and Brothers, Coochbehar. Contact 9832050200.
আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, obstetric color Doppler, anomaly scan 3D and 4D, fetal echocardiography, USG guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা। আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, RRN রোডের নিকটে, CPIM party office, Cooch Behar. বিশদে জানতে কল করুন 03582222223 অথবা 8927348854 এই নম্বরে।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভান্ডার। তাই আজই চলে আসুন শ্রীজি next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number 9002151055 এবং 9547407205।